ওহে জীবন বল্লভ, ওহে সাধর দুর্লভ, ওহে জীবন বল্লভ।
রবি ঠাকুরের বয়স তখন তেত্রিশ। সালটা তেরোশো এক বঙ্গাব্দ। কাদম্বরী দেবীর মৃত্যুর দশম বর্ষ চলছিল। সেই বছরই আটই বৈশাখ রচনা করেছিলেন এই গানটি, এবং এই গানটি প্রথম মাঘোৎসবে গাওয়া হয় তেরোশো পাঁচ বঙ্গাব্দে। সেই বছরেরই ফাল্গুন মাসে গানটা তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়, যা স্বরলিপিকার ছিলেন ইন্দিরা দেবী। সেই বছরই বারোই জ্যৈষ্ঠ সুধীন্দ্রনাথ ঠাকুরের বিবাহ উৎসব উপলক্ষে ঝিঝিট খাম্বাজ রাগে লিখে ফেললেন অসাধারণ আরেকটি গান।
বাজিল কাহার বীণা, মধুর স্বরে বাজিল কাহার বীণা। আমার নিভৃত নবজীবন পরে বাজিল কাহার বীণা। মধুর স্বরে বাজিল কাহার বীণা।
আজ সকালে বসে বসে আমার একটা নতুন গানে সুর দিচ্ছিলুম। সুরটা যে খুব নতুন তা নয়, একরকমের কীর্তনের ধরনের ভৈরবী। এই কথাটি গুরুদেব বলেছিলেন এসো এসো ফিরে এসো এই গানটা প্রসঙ্গে। গানটা শিলাইদহে থাকাকালীন তেরোশো এক বঙ্গাব্দের চোদ্দই ভাদ্র তিনি রচনা করেছিলেন। গানটা রচনার কদিনের মধ্যেই, অর্থাৎ আঠেরোই ভাদ্র, কলকাতা থেকে কুষ্টিয়া যাওয়ার পথে রানাঘাটে তিনি একদিন থেকে গিয়েছিলেন।
সেখানকার মহাকুমা হাকিম নবীনচন্দ্র সেন তার বাড়িতে গুরুদেবকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেইখানে থাকাকালীন নবীনচন্দ্র সেনকে গুরুদেব তার এই সদ্য রচিত গানটা শুনিয়েছিলেন। এর কদিন পরেই অর্থাৎ ছাব্বিশে ভাদ্র পতিসরে থাকাকালীন গুরুদেব রচনা করলেন আমাদের ভীষণ ভালো লাগার আরেকটা গান। গানটা পরবর্তীকালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থে স্থান পেয়েছিল।
তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধে বরণে, এসো গানে, এসো গন্ধে বরণে গানে, তুমি নব নব রূপে এসো প্রাণে, তুমি নব নব রূপে এসো প্রাণে।
বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও কেমন লাগছে তোমাদের জানা অজানায় রবি ঠাকুরের এই পর্বগুলো। আর এই বিষয়ে যদি তোমাদের কোনো সাজেশন থাকে অবশ্যই সেটা আমাকে লিখে পাঠিও। তাহলে দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে।